হাজিরিন, মুহতারাম হাজিরিন, খুব খেয়াল করেন, বর্তমান সমাজের সন্তানদের কাছে অনেক সন্তান আছে বাপ মার খেদমত বিয়া শাদীর আগে করত, বাপ মাকে খুব মহাব্বত করত, কিন্তু বিয়া শাদী করার পরে 2-1 বছর যাওয়ার পরে আর বাপ মার খবর নাই। এখন বাবার চাইতে মার চাইতে বড় আপন হয়ে গেছে শ্বশুর শাশুড়ি। এ মিয়া বলেন তো, শ্বশুর শাশুড়ি আপনার আপন না বাপ মা আপন? বাপ মা যদি আপন হয়, বাপ মার লাগে তো কোনোদিন গরুর গোশত আইনা খাওয়ান না, মার লাগে তো কোনোদিন মুরগির গোশত আইনা খাওয়ান না। শাশুড়ি আইলে বাজারের বড় ইলিশ মাছ, বড় মুরগি, গরুর গোশত আইনা খাওয়ান। ও মিয়া, শাশুড়ি আপনার এত আপন, 2, 4, 10 দিন খাওয়াই, ভালো করে খাওয়াইবেন, আলহামদুলিল্লাহ। এরপরে কয়েকদিন সেবার মধ্যে খাওয়াই দেখবেন, শাশুড়ি মনে মনে না জোরে জোরে কইব, জামাইয়ের মন নষ্ট হয়ে গেছে। কথা কয় না? কথা কি ঠিক কিনা? আর নিজের মারে আপনি সেবার মধ্যে সারা জীবন খাওয়াইলেও বাবা আমার সন্তান যেটা খাওয়াইলে আলহামদুলিল্লাহ। এটার নাম হলো বাবা, এটার নাম হইল মা। এই মা বাবার কখনো কষ্ট দিয়েন না। অনেক যুবক আছে বাপ মারে ধমক দেয়, চোখ রাঙায় তাকায়, মোবাইল কিনে না দিলে কয় বাড়ি ঘরের গোষ্ঠী কিচ্ছুই দিতাম না মোবাইল কিনে না দিলে। অথচ বাপ মাকে ধমক দিতে নিষেধ করছেন কে? জোরে বলেন কে?
ولا تنهرهما وقل لهما قولا كريما।
মাহফিলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাইক আর শ্রোতা। আল্লাহ বলেন, ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। কাদেরকে ধমক দিও না? বাপ মাকে ধমক দিতে নিষেধ করতেছেন কে? শুধু তাই না, আল্লাহ বলেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্রতাপূর্ণ আচরণ করো। জোরে বল সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান সমাজের সন্তান কয়জন পাওয়া যাবে বাপ মার সাথে নরম সুরে কথা বলে? বাপের ধমক দিয়া কথা বলে, আর মারে তো আরো বেশি ধমক দেয়। এ যুবক, মনে রাখবা, বাপ মা হাত উঠাইয়া দোয়া করলে যেমন কবুল, বাপ মার মনে কষ্ট পায়া বদদোয়া আসলেও তেমন কবুল। এই পৃথিবীতে দুনিয়ার সব আলেম হুজুর মিলে আপনার জন্য দোয়া করে, কবুল হবে কি হবে এটার কোন ওয়ারেন্টি গ্যারান্টি নাই। আল্লাহর রাসূল বলেন, বাপ মা সন্তানের জন্য হাত উঠাইতে দেরি, আমার আল্লাহ সেই দোয়া কবুল করতে দেরি করে না। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে বাপ মার দোয়া আমরা গ্রহণ করবো তো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? বাপ মার দোয়া কেমন করে কবুল হয়? আল্লাহর পয়গাম্বর মুসা কালিমুল্লাহ একদিন আল্লাহকে ডাক দিয়া বলতেছেন, আল্লাহ, আপনি তো আমারে জান্নাত দিবেন, তো যেই জান্নাতে যাব আমার সঙ্গী হইয়া, আমার বন্ধু হইয়া কোন মানুষটা জান্নাতে যাবে, আমি দুনিয়ায় থাইকা তার চেহারাটা একটু দেখবার চাই। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ ডাক দিয়া কয়, মুসা, অমুক বাজারে একজন কসাই আছে, এই কসাই গোশত বিক্রি করে, এই কসাইটা তোমার বন্ধু হইয়া তোমার সঙ্গে জান্নাতে যাবে। এত বড় একজন নবী, উনি চিন্তায় পড়ে গেছে, এই কসাই আমার বন্ধু হইব, এই কসাই লোকটা আমার বন্ধু হবে, এটা কেমনে সম্ভব? আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ চিন্তা করতেছে আর মনে মনে কই, কোন আমলের কারণে আল্লাহ এই কসাই মানুষটাকে আমার বন্ধু বানাবে, এটা আমার দেখা দরকার। আল্লাহর পয়গম্বর মুসা নবী হাঁটি হাঁটি পা পা কইরা ওই বাজার উপস্থিত হয়ে তাকায় দেখে সকাল থেকে সন্ধ্যা, দুপুর সন্ধ্যা পর্যন্ত একজন লোক বাজারে গোশত বিক্রি করতেছে।
মুসলমান ভাইরা, ভাইরা রে আমার, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ হাঁটি হাঁটি পা পা কইরা বাজারে উপস্থিত হয়া মুসা পয়গম্বর নজর করে তাকায় দেখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন আল্লাহর বান্দা গোশত বিক্রি করতেছে। মুসা পয়গম্বর দৃশ্যগুলি তাকায় তাকায় দেখে আর তালাশ করে, এমন কোন আমলের কারণে আল্লাহ এই বান্দাটাকে আমার বন্ধু বানাইলো। এ যুবক ভাইরা, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ নজর করে তাকায় দেখে ভিন্ন কোন আমল দেখা যায় না। সন্ধ্যা গড়ায় আসছে, ওই কসাইটা নিজের সামানা গুছাইয়া নিজের গন্তব্যের দিকে রওনা হলো। এমন সময় মুসা পয়গম্বর চিন্তা করলো, না না, এইভাবে খালি হাতে ফেরত যাব না, এটার রহস্য আমি উন্মোচন করব, তারপর আমি বাড়ির দিকে রওনা হব। মুসা কালিমুল্লাহ আল্লাহর গোলাম কসাইকে ডাক দেয়, কয়, কসাই ভাই, আমি একজন পথিক মানুষ, আমি আপনার বাড়ির মেহমান হতে চাই, আমারে কি মেহমান বানাবেন নি? এমন সময় ডাক দেয়া কয়, পথিক ভাই, অবশ্যই অবশ্যই আপনাকে আমার বাড়ির মেহমান বানাবো। এবার মুসা কালিমুল্লাহ কসাইয়ের পিছনে হাঁটে হাঁটে পা পা করে তার গন্তব্যের দিকে রওনা হলো। এমন সময় নজর করে তাকা দেখে বাড়ির ওপরে উপস্থিত হয়ে গেছে। মুসা পয়গম্বর নজর করে তাকা দেখে আল্লাহর গোলাম ওই কসাইটা, আল্লাহর গোলাম ওই কসাইটা একটা ছোট্ট ঘরের ভিতরে ঢুকলো। ওই ঘরের ভিতরে ছোট্ট একটা পালঙ্কের ভিতরে একজন বৃদ্ধা মহিলা বসা। এই বৃদ্ধা মহিলা কাপড় চোপড় গুলি নষ্ট করে আছে। মুসা পয়গম্বর তাকায় দেখে ওই কসাইটা বৃদ্ধা মহিলার কাছে যাইয়া নিজে হাতে কাপড়গুলি পরিষ্কার করিয়া, ময়লাগুলি পরিষ্কার করিয়া, বৃদ্ধা মহিলাটাকে গোসল করাইয়া নিজে কাপড় চোপড় পরাইছে। এ বন্ধু, মুসা পয়গম্বর তাকায় দেখে আল্লাহর গোলামটা বৃদ্ধা মহিলার জন্য ছোট্ট ছোট্ট কইরা গোশত কাইটা নিজে হাতে রান্না করছে। এবার বৃদ্ধা মহিলার কাছে যাইয়া নিজে হাতে মুখে খাবার গুলি খাওয়া দেয়। বৃদ্ধা মহিলা খাবার খায়, মুসা পয়গম্বর তাকা দেখা বৃদ্ধা মহিলার চোখ বায়া বায়া পানি করে আর বিড়বিড় করে যেন কি বলতে যায়। এ বন্ধু, যখন বসে খাবার খাওয়াইয়া মুসা পয়গম্বরের কাছে চলে আসলো, এমন সময় মুসা পয়গম্বর ডাক দেয়, কসাই ভাই, আমি তোমার কাছে একটা বিষয় জানবার চাই, আমি তোমার কাছ থেকে একটু শুনতে চাই, এই বৃদ্ধা মহিলাটা তোমার কি হয়? এমন সময় কসাই ডাক দেয়, কই পথিক বা, এই বৃদ্ধা মহিলা আমার মা। এবার মুসা কালিমুল্লাহ ডাক দেয়, কই কসাই রে, আমি তাকায় দেখছি তুমি তোমার মারে গোসল করাইলা, নিজে হাতে পরিষ্কার করিয়া নিজে হাতে কাপড় পরাইলা, তোমার মারে যখন খাবার খাওয়াইতেছিলা, আমি নজর করে তাকায় দেখছি রে, তুমি তোমার মার মুখে যখন খাবার গুলি ওঠা দাও, তোমার মার চোখ পায় পায় পানি পড়ে, বিড়বিড় করে যেন কি বলতে যায়, এই বিষয়টা আমি শুধু জানবার চাই। এবার মুসা পয়গম্বর তাকায় দেখা কসাইয়ের চোখ পায় পায় পানি পড়ে আর ডাক দিয়া কই, পথিক ভাই, আমার মারে যখন প্রতিদিন গোসল করাইয়া আমি নিজে হাতে মুখের খাবারটা উঠায় দেয়, আমার মা চোখের পানি পালাইয়া আমার আল্লাহরে ডাইকা ডাইকা কয়, আল্লাহ, আমি আমার সন্তানকে কিছুই দিতে পারলাম না। আল্লাহ গো, তোমার কাছে দোয়া কইরা দিলাম, আমার সন্তানটারে তুমি কবুল কইরা নিও। ও মানে শুধু তাই না, আমার সন্তানকে তুমি জান্নাতের মেহমান বানায় দিও। আল্লাহ গো, শুধু জান্নাতের মেহমান না, এই জামানার পয়গম্বর মুসা নবীর বন্ধু বানাইয়া মুসা নবীর সঙ্গে জান্নাতে ঢুকায়া দিও। এ বন্ধু, মুসা পয়গম্বর ডাক দিয়ে কই,